জোড়ার বোনকে হাবিলের সাথে আর হাবিলের জোড়ার বোনকে কাবিলের সাথে বিবাহ দিয়ে দিল। এইবার কাবিল অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। তো হাবিল বলল যে তুমি যদি আমাকে হত্যা করো আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। সে অস্বীকার করে বসলো। কাবিল আদম আলাইহিস সালামকে বলল যে না, তোমার এই ফায়সালা মেনে নিতে পারলাম না। এই কথা যখন এই কথাটা আদম আলাইহিস সালামের কানে গেল যে কাবিল তার ভাইকে হত্যা করবে হাবিলকে, তখন আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ পাক একটা ফায়সালা করে দিল যে আল্লাহ পাক বললেন আদম আলাইহিস সালামকে, তোমার দুই সন্তানকে বলো তারা যেন কুরবানি করে। ওই সময় কোরবান যে একটা নিয়ম ছিল, কোরবানি করে রেখে দিত, তো আসমান থেকে আগুন এসে পুরায় ভস্ম করে দিত। যেটা পুড়ে দিত আসমান থেকে আগুন এসে সেই কোরবানিটা কবুল হয়ে যেত, আর যেটা এমনি পড়ে থাকতো পুরায় ভস্ম করতো না, এটা আল্লাহর কাছে কবুল হতো না। তো আল্লাহর হুকুমে দুই ভাই পশু কোরবানি করলো, হাবিল এবং কাবিল কোরবানি করে গোস্তাটাকে রেখে দিল। তো হাবিল যেহেতু তাকওয়া অবলম্বনকারী ছিল, আল্লাহকে ভয় করত, আল্লাহ তাআলা ফায়সালা সে মেনে নিয়েছিল। এই কারণে আল্লাহ পাক আসমান থেকে আগুন এসে তার কোরবানিটা কবুল করে ভস্ম করে দিল, পুড়ে ভস্ম করে দিয়ে দিল। কাবিলের কোরবানি কবুল হলো না। তো কাবিল আরও বেশি রাগান্বিত হয়ে গেল। সে তখন হাবিলকে হত্যা করার ষড়যন্ত্র করলো, কিন্তু কেমনে হত্যা করবে? তা আল্লাহ পাক এই কথাটাই মুমিন বান্দাকে স্মরণ করে দিতে চায় সূরা মায়েদার ভিতরে, যে যারা তাকওয়া অবলম্বন করে তাদের কুরবানি কেবল আল্লাহ পাক কবুল করে। হাবিলের যেহেতু তাকওয়া ছিল, আল্লাহ ভীতি ছিল দিলের ভিতরে, আল্লাহ পাক হুকুমকে মানার যোগ্যতা ছিল, যার কারণে আল্লাহ পাক তার কুরবানি পশুটাকে পুরে ভস্ম করে দিল, তার কুরবানি কবুল করলো। কিন্তু কাবিল আল্লাহর হুকুমে সে মানল না, সেখানে যুক্তি পেশ করলো, তার বিবেককে খাটাই দিল, যার কারণে তার কুরবানিটা আল্লাহ পাক কবুল করলো না, পক্ষান্তরে সে ধ্বংস হয়ে গেল। সে হাবিলকে হত্যা করার ষড়যন্ত্র করলো। একসময় সে সুবর্ণ সুযোগ পেয়ে গেল হাবিলকে হত্যা করার, কিন্তু কেমনে হত্যা করবে এইটা সে জানতো না, কারণ ইতিপূর্বে কোনো মানুষকে হত্যা করা হয় নাই, এই কারণে তার কৌশল জানা ছিল না। এইবার কাবিল কি করলো, তাকে হত্যা করার সুযোগ খুঁজতেছিল, কিন্তু কেমনে হত্যা করবে তার জানা ছিল না। শয়তান কেমনে হত্যা করবে এই কৌশলকে শেখানো দেওয়ার জন্য মানুষের সুরত ধরলো। সে একটা কৃত্রিম সাপকে সৃষ্টি করলো। কৃত্রিম সাপকে সৃষ্টি করার পরে, মানুষের সুরত ধরার পরে শয়তান, সাপ যখন শয়তানের দিকে আসতেছিল, শয়তান একটা পাথর তুলে সাপেকে প্রহার করলো। সাপের দিকে যখন নিক্ষেপ করলো, সাপটার মাথা তখন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কাবিল সব কিছু দেখতেছিল। কাবিল বলল, এই তো হত্যার আমি ব্যবস্থা পেয়ে গেছি। এইবার কাবিল পাথর নিয়ে হাবিলের মাথায় আঘাত করলো, হাবিল সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো। কিন্তু মারলো তো ঠিকই, সে চিন্তায় পড়ে গেল, এই লাশ যদি আমার বাবা দেখে তাহলে আমার কি উপায় হবে, আমার কথা তো ফাঁস হয়ে যাবে, আমি তো ধরা পড়ে যাব। তো লাশকে কেমন করে লুকানো যায়, কিন্তু কেমনে লুকাবে তার এই বুদ্ধি তার মাথার ভিতরে খেলতেছিল না। সে জানে না যে কেমনে লাশকে লুকায় ফেলবে। সে ঘুরতেছিল লাশকে নিয়ে, ঘুরতেছিল হাবিলের লাশকে নিয়ে। তা আল্লাহ পাক এই হাবিলের লাশকে সংরক্ষিত করার জন্য দুইটা কাককে পাঠিয়ে দিলেন। দুইটা কাক, একটা দুর্বল কাক, একটা শক্তিশালী কাক। এরা মারামারি করে, দুইটা কাক মারামারি করতেছিল, করতে করতে শক্তিশালী কাকটা দুর্বল কাককে মেরে ফেললো। মেরে ফেলার পরে এই কাকটা মাটি খুঁড়ে অপর কাককে ঢাকে দিল, মাটির ভিতরে চাপা দিল, কবর খুঁড়ে চাপা দিয়ে দিল। এইবার কাবিল বলল, হ্যাঁ এই তো আমি বুদ্ধি পেয়ে গেছি লাশকে গোপন করার। একটা কাকের মাথায় যে বুদ্ধি আছে আমার মাথায় তো সেই বুদ্ধিও নাই। সে আফসোস করতেছিল, হায় আমার ভাইকে আমি হত্যা করলাম আর তার লাশকে গোপন করতে পারলাম না। একটা কাক সেও জানে লাশ কেমন হত্যা গোপন করতে হয়, আর আমার জানা না এই বুদ্ধি। সে কবর খুঁড়ে হাবিলের লাশকে ঢেকে দিল। লাশকে ঢেকে দেওয়ার পরে সে যখন বাড়ির দিকে রওনা করলো, জমিন এইবার কাবিলের পাকে আটকে নিল, জমিন তার পাকে ধরে ফেললো, হাঁটু পর্যন্ত নিল, এরপরে কোমর পর্যন্ত নিল। নেওয়ার পরে কাবিল আল্লাহর কাছে বলল, মাবুদ আমি অন্যায় করেছি ঠিকই, কিন্তু শয়তানের চেয়ে তো বড় কোনো অন্যায় করি নাই। শয়তান তো তোমার হুকুমকে অমান্য করেছে, তাকে তো মাটি, তাকে তো জমিন গ্রাস করে নাই, আমাকে কেন জমিন গ্রাস করে নাই? আল্লাহ পাক বলল, হে কাবিল, শয়তান তো আমার হুকুম অমান্য করেছে ঠিকই, কিন্তু সেই তো তোর মতো এত নিকৃষ্ট পাপ করে নাই, আপন ভাইকে তো সে হত্যা করে নাই। এইবার বলল, আমার পিতা আদম আলাইহিস সালাম তো ভুল করেছিল, তাকেও তো মাটি গ্রাস করে নেয় নাই, তবে আমাকে কেন মাটি গ্রাস করে নেবে? আল্লাহ পাক বললেন, হে কাবিল, আদম আলাইহিস সালাম ভুল করেছিল ঠিকই, কিন্তু তোর মতো তার ভাইকে তো সে হত্যা করে নাই। তুই যত বড় জঘন্য অপরাধ করেছিস, এত বড় জঘন্য অপরাধ তারা করেছিল, করে নাই। এইবার কাবিল আল্লাহর কাছে দোয়া করলো, মাবুদ আমার পিতা ভুল করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় তাকে তুমি মাফ করেছো, তোমার সেই হাবিবের উসিলাতে বলি আমাকে যেন মাটি গ্রাস না করে, আমাকে যেন মাটি গ্রাস না করে নেয়। তো আল্লাহর হাবিবের